তিনশো বলছেন যে অনেক জায়গায় আমি দেখছি মানে এই ধরনের গরু প্রায় চারশোর কাছাকাছি কেনা বেচা হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্টে আমরা যেটা গরু কোনো প্লেয়ার না

তাহলে এটা একটা আর আর কোনটা ওই যে গাড়ি গাড়ি ওই যে গাড়িতে উঠাচ্ছি আরেকটা জিনিস আমি বলতেছি হ্যাঁ সেটা হলো কি যারা এগুলা গরু কিনবে হ্যাঁ কিনে একটু স্কেলে উঠাবে হ্যাঁ ওই কয় টাকায় কেজি কিনলো আচ্ছা কিনে একটা ভিডিও দ্বারা ছাড়া দেয় ও কয় টাকা কিনলো হ্যাঁ কিনলো হুম তা আমার কমে কিনলো না বেশি কিনলো এইখানে পরমন্ড বাদ তা আপনি এটা কিনলেন না বিক্রি করলেন কোনটা আমি কিনলাম গ্রাম থেকে 20 বেছলাম স্কেলে কিনলেন গ্রাম থেকে বেসলাম স্কেলে বেসলেন স্কেলে সেটার রেট হচ্ছে তিনশো সত্তর এই ধরনের গরু এইটা একটা আছে আর ওই পাশে দুটো গাড়িতে উঠাচ্ছে মনে হয় আমরা দেখতেছি আর আরও আরো চারটা উঠাইছেন এইটা তোমরা এইটার ওজন কতটুকু আছে আচ্ছা আইডিয়া এটা ছয়শো হবে না ষোলো হবে ছয়শো

এই তাহলে মনে করেন আপনার গরুটার মাংস কেজি চলে আসতেছে গরু করে ছয়শো টাকা ছয়শ টাকা ছয়শ টাকার কম চলে আসছে আচ্ছা ছয়শ টাকার কম কম চলে আসতেছে

মানে কতগুলা কোন রিসু আছে আচ্ছা যেমন একটা গাভীর দুধ হয় তিরিশ কেজি একটা গাভীর দুধ হয় দশ কেজি হ্যাঁ হয় না হ্যাঁ তিরিশ কেজির সাথে দশ কেজি তার টালি তো হবে না না হবে আচ্ছা হবে না যেমন মনে করে এই যে গরদানটা দেখেন গরদানটা তো সেই বুঝছেন একটা আমি আরিয়া দিলাম পেট কিন্তু আরিয়াটা এরকম কথা হ্যাঁ এটা কিন্তু পেটের ওজনটা আপনার চলে গেল তোমাকে গুটার ফিফটি ফিফটি টিকবে মাংস মাংস আচ্ছা অর্ধেক বাদ যাবে অর্ধেক টিকবে কিন্তু এটা তো আর বাদ যাচ্ছে কম এটাতে কম যাচ্ছে হ্যাঁ

বেড লাইরে ভাই মাংসের ভাড়া করে খুদিতে পড়ে যাচ্ছে বুঝলেন না মাংসের ভাড়া পড়ে যাচ্ছে হ্যাঁ আচ্ছা মাংসের ভাড়া করে পড়ে যাচ্ছে আস্তে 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 খালি না বাইরে এত লেস

আর সামনের গরুগুলো কত টাকা দিচ্ছেন কত কত সামনের গুলো সাড়ে তিনশো পর্যন্ত তিনশো ষাট মানে যেটা আপনি তখন বললেন মানে এটা কি গরু দেখে তারপরে রেটটা হচ্ছে মানে এক একটা গরুর সাইজ দেখে গঠন দেখে রেটটা ঠিক করা হয়েছে তাই তো তিনটা বেশি ঢুকবে না এটা দর্শক আমরা দেখছিলাম যে গরুগুলো লোড করা হচ্ছে আর এই গরুগুলো চলে যাচ্ছে চিটাংগা সবই হচ্ছে লাইফ ওয়েটে দাাওয়া হচ্ছে আমরা 20 ফিটের গাড়ি দেখা পাচ্ছে না আপনার হ্যাঁ 20 গাড়ি মনে করেন আপনার এই যে 20 ফিটের গাড়ি গেল আমার মনে হয় এটা 6টা মাল হিসাব আচ্ছা 6টা হ্যাঁ 6টা গাড়ি বিপদ 20 গাড়ি দেখেন না মালটা দেখেন না এই মালটা দেখেন না হইছে ওই যে 2020 আসে বুঝতে হ্যাঁ হ্যাঁ

দেখছিলাম আসলে তৈন ভাই যে গরুগুলো দিচ্ছে আজকে চট্টগ্রামে লাইভ ওয়েটে তিনশো সত্তর থেকে শুরু করে পঞ্চাশ মানে পঞ্চাশ থেকে শুরু করে সত্তর পর্যন্ত রেট সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিলাম তো আপনারা যারা কিনতে চান অবশ্যই তুই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন আর তুই ভাইয়ের নাম্বার তো আপনারা জানেন সেই নাম্বারে যোগাযোগ করবেন তো এখনকার মতো এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ ধন্য ভাই আর কিছু বলার আছে আপনার এখন হলো বলার কিছু বলতে কি কেউ যদি ভাবে রাখে যে তিরিশ কেজি মানে দুধ দুধের গরু দুই লাখ টাকা পাচ্ছি হ্যাঁ ওরকম মনে করেন যে একটু ভাবে রাখে যে ভালো গরুর মাংস কেউ আটশো টাকা না কিনে আমি ছয়শো টাকার মাংস কিনতেছি হ্যাঁ তাহলে মনে করো ওই গেলে ওই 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 মাংস খেতে হবে আর ভালো কথা বলছেন খাবার কথা বুঝছেন না ঠিক কথা মানে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনতে গেলে দাম আপনাকে একটু বেশি দিতে হবে দিতে হবে এই যে এইটালো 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 সবাই মেনে মানে 800 টাকার মাংসটা খাবেন ওইটা ওইটা এখন হাফ কেজি খাওয়া ভালো হ্যাঁ আর 600 টাকার মাংসটা খাবেন ওই 4 কেজি খাওয়া ভালো ভালো আচ্ছা ধন্যবাদ যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন এখনকার মতো এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম